সড়ক ব্যবহারকারী সকলের প্রতি সহানুভূতিশীল দৃষ্টি রাখতে হবে। তারে যদি আপনি গতি না কমায় সাইড দেন তাহলে সে ওটারে মেরে দিব, নাহলে আপনারে মেরে দিব। যখন আপনি ক্রসিং করবেন, যেমন এই গাড়িটার সাথে ক্রসিং করতেছেন, সর্বনিম্ন 3 ফুট স্পেস রেখা ক্রসিং করবেন, আর ওভারটেক করলেও সর্বনিম্ন 3 ফুট স্পেস রেখা ওভারটেক করবেন। হুট করে বামে নেবেন না, হুট করে ডানে নেবেন না। ডানে বামে নেওয়ার সময় কি করতে হবে, rear view mirror, side mirror এগুলি দেখতে হবে। এইভাবে মিরর মেনটেন করে এবং সামনে পিছনে খেয়াল করে যদি আপনি গাড়ি চালান, আপনি একজন সুরক্ষিত ড্রাইভার। আপনার গাড়ির গায়ে একটি চুলের দাগও লাগবে না। এই জন্য আপনাকে চোখ কান মন খোলা রেখে গাড়ি চালাতে হবে। এই যে অ্যাম্বুলেন্স, তাকে আগে থেকে জায়গা দেন, জি পিছনের গাড়িটার সাইড দেন। ভেরি গুড, ভেরি গুড, যান বাড়ান। পিছনে ডাবল ডি ডাবল গাড়ি আছে, আর একটু বাই চাপেন। হাটবাজার লোকালয় বাস স্ট্যান্ডে প্রবেশের সময় কি করতে হবে, গতি কমাইতে হবে, সেই সাথে হর্ন বাজাতে হবে। আর একটু সামনে যাওয়ার পরে হর্ন দিয়ে অবস্থা বুঝা। সামনে ফিলিং স্টেশন আছে, তারপরে এটা একটা বাজার এবং বাস স্টপেজ। হর্ন দেন, প্রাইভেট কারটারে আসতে দেন, গতি কমান। হ্যাঁ, বায়ে একটা বৃদ্ধ লোক আছে, তাকে ফলো করেন, হর্ন দেন। হ্যাঁ, ডানে বামে খেয়াল করেন, পাম্পের দিকে খেয়াল করেন গাড়ি বাইরে কিনা। আর একটু বায়ে চাপেন, যান, বাড়ান, আর একটু বাড়ান, ধীরে ধীরে চালান। সামনে একটা কালভার্ট ব্রিজ, এই ব্রিজের মধ্যে বাম্পিং আছে, এজন্য আগে থেকে গতি কমাবেন। এসব ব্রিজের মধ্যে ওভারটেক করার জন্য চেষ্টা করবেন না। এসব স্থানে কি ওভারটেকিং করা নিষেধ। ব্রেকে পা রাখেন, একটু বাম্পিং আছে, গতি আরেকটু কমান, যান, বাড়ান বাড়ান, সাবাস। গতি কমানোর আগে আবার পিছনে ফলো করতে হবে। পিছনের গাড়িটা সাইড দেন, ভেরি গুড। সামনের গাড়ি খেয়াল করেন, হর্ন দেন। যাদের মাথায় কোনো কিছু থাকবে তারা তো দ্রুত ঘাড় লড়াইতে পারেন আপনাকে দেখার জন্য, এজন্য এই ধরনের পথচারী দেখলে ঘন ঘন হর্ন দিতে হবে। ব্রেকে পা রাখেন, যাইতে দেন। আরেকটু বাইরে, সামনে যেহেতু গাড়ি আছে। সড়ক ব্যবহারকারী সকলের প্রতি সহানুভূতিশীল দৃষ্টি রাখতে হবে। তারে যদি আপনি গতি না কমায় সাইড দেন তাহলে সে ওটারে মেরে দিব, নাহলে আপনারে মেরে দিব। এই জন্য নিরাপত্তার স্বার্থে কি করতে হবে, সাইড দিতে হবে।
অন্যকে সুযোগ দেওয়ার মন মানসিকতা নিয়ে গাড়ি চালাইলে নিজে নিরাপদ থাকা যায়। এখন রুট ফ্রি আছে, আপনি চালান স্বাভাবিক গতিতে। একটা বাস আসতেছে, এটা হচ্ছে গিয়ে তিন সন্ধ্যাবেলা বলে। এই টাইমে ভালো দেখা যায় না, অন্ধকারও না দিনও না, এই জন্য এই টাইমটাতে একটু গতি কম রাখবেন এবং বাড়তি সতর্কতা নিয়ে গাড়িটা চালাবেন। সামনে একটা বাস স্ট্যান্ড, সেটা হচ্ছে দড়িকান্দি বাস স্ট্যান্ড, নিরিবিলি বাস স্ট্যান্ড। নিরিবিলি বাস স্ট্যান্ডে পথচারী মারা যায় বেশি, এই জন্য নিরিবিলি বাস স্ট্যান্ডে গতি কমায় যাবেন এবং হর্ন বাজাবেন। যান বাড়ানোর একটু বায়ে অসমতল, গতি কমান, গতি কমান, ভেরি গুড। হর্ন বাজান। এখন পিছনের গাড়িটারও সাইড দেন, ব্রেকে রাখেন, দেখেন, ফলো করেন। এখন আর কোনো গাড়ি আছে পিছনে? নাই। এখন আবার স্বাভাবিক ওয়েতে চালান।